নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমরা এবছর যারা গোলাপ গাছ বসিয়েছি সেই গোলাপ গাছগুলিতে এখন কিন্তু ফুল হচ্ছে। এখন আমরা সেই সমস্ত ছোট গোলাপ গাছগুলি থেকে ফুল নেব না ফুল নেব না সেই ব্যাপারটা নিয়ে আজকে আপনাদের কাছে আমি সব কিছু একদম তথ্যপূর্ণভাবে আলোচনা করব, যাতে করে আপনাদের গাছগুলি খুব ভালো থাকে এবং সেই গাছগুলি দ্রুত বাড়তে পারে। দেখুন বন্ধুরা, গোলাপ গাছে ফুল যখনই আপনি নিচ্ছেন তার মানে এই যে ফুলগুলি ফুটছে, এই ফুলগুলিকে ফোটানোর জন্য গোলাপ গাছের প্রচুর এনার্জি খরচ করতে হয়। আমার কিছু কিছু ছোট গাছ আছে যেগুলোকে জাস্ট এবছর আমি প্রতিস্থাপন করেছি। যেমন ধরুন এই যে গাছ, এই গাছগুলির এই যে দেখুন কুঁড়ি হচ্ছে। তো এই যে কুঁড়ি হচ্ছে তার মানে এই গাছের নতুন করে এখন কিন্তু ব্রাঞ্চ হচ্ছে না, জাস্ট এই কুঁড়িটাকে ফোটাতেই কিন্তু গাছের বেশি শক্তি ব্যয় করতে হচ্ছে। এখানেও দেখুন এরকম ছোট গাছ আছে, ছোট ছোট গাছ, কিন্তু এই গাছে কুঁড়ি আসছে। তো এই কুঁড়িগুলোকে আমি রাখবো না ছিঁড়ে ফেলবো সেই ব্যাপারটা নিয়েই আপনাদের কাছে আমি বলছি। এইদিকের যে গাছগুলি আছে এগুলো হচ্ছে সব বড় গাছ। তো এই গাছ থেকে আমি কুঁড়ি নিলাম না কুঁড়ি ছিঁড়ে ফেললাম, এটাতে খুব বেশি কিছু একটা কিছু এসে যায় না, কারণ এই গাছগুলিতে মানে প্রচুর প্রচুর গ্রোথ আছে। একটা দুটো তিনটে যদি ফুল এই সময় হয় তবু এই গাছে ব্রাঞ্চ হবে, এই গাছে বেসাল শুট হবে, কোনো অসুবিধা কিছু হবে না। প্রচুর এই গাছে এনার্জি আছে, যেদিক থেকে হোক এই গাছের এই যে ফুল ফোটার জন্য যে এনার্জিটা লাগছে সেটা কিন্তু সে ঠিক মিটিয়ে নেবে। তবে ব্যাপারটা হচ্ছে এই সমস্ত ছোট গাছগুলির ক্ষেত্রে কি করা উচিত। এই যে গাছ, এই গাছ আমার বাড়িতে নিয়ে আসার পর থেকেই সেরকম কোনো গ্রোথ ছিল না। এখন আমার গাছের অল্প গ্রোথ দেখতে পাচ্ছি এবং প্রত্যেক ডালে ডালে আমার কিন্তু এখন কুঁড়ি আসছে। এ দেখুন কুঁড়ি আসছে। আমি বলবো যাদের ছোট গাছ আছে, আমি যেরকম গাছগুলি দেখালাম সেই রকম গাছগুলি যাদের আছে, অর্থাৎ যারা এবছর নার্সারি থেকে চারা কিনে এনে গাছ বসিয়েছেন, তারা যদি একটু মানে মায়াটাকে ত্যাগ করে কুঁড়িটাকে ছিঁড়ে দিতে পারেন, আমার মনে হয় গাছের গ্রোথ ভালো হবে। তো সেক্ষেত্রে আমরা কি চাই, আমরা সবসময় চাই আমাদের গাছে ফুল হোক, আমিও চাই, কিন্তু দেখতে হবে যে এই যে গাছগুলি, এই গাছগুলি যাতে ভালো থাকে। কারণ এই যে গাছ, এই গাছগুলি যদি ভালো থাকে, আমি কিন্তু এই গাছগুলি থেকে একটা নয় প্রচুর প্রচুর ফুল পেতে পারি। তবে এখন আমার মেন কাজ হবে এই গাছের কুঁড়িগুলোকে ছিঁড়ে ফেলা। জাস্ট আমি এরকমভাবে কুঁড়িগুলিকে ছিঁড়ে ফেলব। তবে কুঁড়ি ছেঁড়ার একটা নির্দিষ্ট টেকনিক আছে। মোটামুটি এই যে কুঁড়িটি ছিঁড়লাম, এই রকম অবস্থায় এলে কুঁড়িটিকে ছিঁড়ব, তাহলে কি হবে, এই যে ডালটি, এই ডালটি ম্যাচিওর্ড হয়ে যাবে এবং নতুন করে এই জায়গা থেকে আরও শ্যুট আসবে। অনেকে কি করেন, খুব ছোট অবস্থায় কুঁড়ি ছিঁড়ে দেন। এই যে কুঁড়িটি এসেছে দেখুন এই জায়গায়, এই কুঁড়িটিকে কিন্তু আমি অনায়াসে ছিঁড়তে পারবো। জাস্ট এরকম নখ দিয়ে খুঁটে আমি কিন্তু কুঁড়ি কেটে দিচ্ছি। কারণ এই যে গাছ, এই গাছে আমি এখন কোনো কাঁচি বা কিছু চালাচ্ছি না, যদিও এটা তিনটি পাতার থেকে আমি কাটছি, কিছু এসে যায় না। এটা গরমের টাইম, এই রকমভাবেই আমাদেরকে কাটতে হবে। পরে যখন আমি কাটিং করব, ঠিক আছে, তখন এর কাটিং প্রক্রিয়াটা অন্যরকম হবে। এখন আমাকে ওইরকমভাবেই কাটতে হবে। এই যে কুঁড়ি হয়েছে, এই কুঁড়িটিকেও আমি ছিঁড়ে ফেলবো। এই যে কুঁড়িটি হয়েছে, অর্থাৎ এই রকম কুঁড়িগুলি আমরা আমাদের গাছ থেকে প্রত্যেকটাই কিন্তু কেটে নিচ্ছি, যাতে করে আমাদের গাছের গ্রোথ ঠিকঠাক থাকে। এবার বলবো, আমি যে পরিচর্যার ভিডিও মার্চ মাসের জন্য দিয়েছি, সেই ভিডিও আপনারা ফলো করুন, সেই রকমভাবে সব পরিচর্যা করুন। জাস্ট কুঁড়িটাকে ছিঁড়ে দিচ্ছি। খুব ছোট অবস্থায় যখন কুঁড়িটাকে জাস্ট দেখা যাবে, এরকম কুঁড়ি আছে যেগুলো, সেই কুঁড়িগুলিকে আমরা কিন্তু ছিঁড়ে দেব না, কারণ কুঁড়িটাকে একটু বড় হতে দিতে হবে। জাস্ট কুঁড়িটা এই রকম হবে, তারপরেই কিন্তু আপনি কুঁড়িগুলোকে ছিঁড়বেন, ঠিক আছে। এইরকম কুঁড়িগুলো হতে হবে।
কারণ তাহলে কি হবে, এই যে ডাল, এই ডালগুলো কিন্তু ম্যাচিওর্ড হবে। আর ম্যাচিওর্ড ডাল যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আমার গাছে কিন্তু নতুন করে ব্রাঞ্চ আসবে না। তাই খুব তাড়াতাড়ি কুঁড়ি ছিঁড়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবার হ্যাঁ, এটাও ঠিক যে এরকম কুঁড়িগুলোকে এরকম ফাটতে দেওয়ার মতো কিছু নেই, কারণ কুঁড়িগুলো এই যে ফেটে যাচ্ছে, তার মানে কি এই কুঁড়িটি সম্পূর্ণভাবে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। এবারে আস্তে আস্তে কুঁড়িটি খুলতে থাকবে। বা এই যে দেখুন কুঁড়ির মধ্যে এই ফাটার ব্যাপারটা চলে এসেছে, এটা হতে দেওয়ারও কোনো প্রয়োজন নেই, কারণ এই কুঁড়িটিও কিন্তু প্রায় এবারে খুলবো খুলবো হয়ে গেছে। কুঁড়ি সবসময় আপনাদেরকে কাটতে হবে এই পর্যায়ে এসে, ঠিক আছে। এই পর্যায়ে কুঁড়িগুলিকে আপনারা কেটে দিন, তাহলে দেখবেন গাছের গ্রোথ অনেক বাড়বে। আর যে পরিচর্যা বলেছি সেই পরিচর্যা আপনারা চালান, অবশ্যই আপনার গোলাপ গাছের ভালো গ্রোথ হবে পুরো মার্চ মাস জুড়ে, ঠিক আছে। ভালো গ্রোথ কিন্তু প্রত্যেকটি ছোট গাছের হচ্ছে, আমি দেখছি। তাই একদমই চিন্তা ভাবনার কিছু নেই, কুঁড়ি কাটুন। এই ধরনের যে সমস্ত শুকনো মরা ফুল হয়েছে এগুলোকে অবশ্যই গাছ থেকে কাটুন এবং সকাল বিকেল গাছগুলিকে ভালোভাবে স্নান করান এবং টবের মাটি যেন এরকম ময়েশ্চারটা থাকে। যেমন আমি আর বিকেলে এই মাটিতে জল দেব না, যেহেতু মাটি ভিজে ভিজে আছে, কিন্তু মাটি অবশ্যই ভিজে ভিজে যেন থাকে, কিন্তু কাদা কাদা হলে চলবে না। মাটি মোটামুটি 7 দিন কি 10 দিন পরে পরে ভালোভাবে খসিয়ে দিতে হবে। আর এই ধরনের যে পাতাগুলো একটু কুঁকড়ে যাচ্ছে ছোট গাছের, সেটা নিয়ে আমি কালকে একটা ভিডিও করব, সেখানে সব কিছু বলে দেবো যে কেন এই পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, কি করে ঠিক করতে হবে। আজকে বন্ধুরা এইটুকুই। অবশ্যই আপনাদের গাছ ভালো থাকবে এই আশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।